আঙ্কেল, আমি তো বহু দূরে গুনে আইছি, আমার মনিটাইজেশন সেট আপ আইছে। আমি শুনছি যে আপনি একজন বিজ্ঞ লোক, একটা ভিডিও ভাইরাল হয়ে কয়েক কোটি লোকে দেখছে, আমি তাও দেখছি। তা আমি আপনার কাছে আসলাম, আপনি আমার এই সেট আপটা করে দেবেন, এটাই আমি আশা করি।
ধন্যবাদ কাকা, অনেক দূর থেকে আপনি আসছেন। তো দেখি আপনার কি কি সেট আসছে।
আমার মনিটাইজেশন সেট আপ আইছে আজকে, আমার মেসেজ আছে, তার জন্যই আমি আপনার কাছে আসলাম।
তো আসসালামু আলাইকুম গাইস। তো আমার এক আঙ্কেল আসছে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছে, তো আজ তার সেট আপটা করে দেবো। সঙ্গে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন। আর কাকা কি কি কাগজপত্র নিয়ে আসছে আর কি কি কাগজপত্র লাগে সেট আপ করতে কন্টেন্ট মনিটাইজেশন, আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেকেই হয়তো ফেসবুক চালান, কি করে সেট আপ করতে হয়, অনেকেই টিন সার্টিফিকেট দেখেন নাই। এই দেখেন, এটাই কিন্তু টিন সার্টিফিকেট, দেখে দেখুন, আপনাদের সহজ হবে। তার সাথে লাগবে এই যে দেখেন ব্যাংকের স্টেটমেন্ট, যে ব্যাংকে আপনি হয়তো অ্যাকাউন্ট করবেন ওই ব্যাংকের কাগজপাতি লাগবে। আরও লাগবে দেখেন এই যে ভোটার আইডি কার্ড সঙ্গে নিয়ে আসবেন যারাই চেক আপ করবেন। আরও লাগবে এই দেখেন আপনার পাসওয়ার্ড। এইসব কাগজপাতি হইলেই আমার আঙ্কেল আমাকে চেক আপ করে দেবে।
সব ঠিক আছে। তো কাকার কন্টেন্ট মনিটাইজেশন আসছে, তো কাকার 7200 প্লাস সম্ভবত ফলোয়ার। তো কতদিন কাজ করছেন কাকা এই আপনার এই আইডি না পেজ?
আমাদের যে হচ্ছে আইডি।
হ্যাঁ, আইডিতে কতদিন কাজ করছেন আপনি?
আমি আইডির বয়স প্রায় 1 বছর। আমি আগে কিছু বুঝতাম না, হয়তো ভিডিও ছাড়তাম না, লাইভ কমেন্ট বুঝতাম না। ইদানিং 7-8 মাস যাবত আমি কিছু বুঝি, হয়তো রেগুলার 7-8 মাস যাবত আমি কাজ করে আজ 7297 জন ফলোয়ার নিয়ে আমি মনিটাইজেশন পাইলাম।
ধন্যবাদ কাকা। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দেখতে পাচ্ছেন, এই যে অলরেডি এই যে এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন, আর এই যে পেয়ারটা, তো এটা সেট আপ করে দিলাম। তো অলরেডি এর আগে আমি দেখেছি কয়েকটা সেট আপ করেছি, কিন্তু সেই রিলস ভিডিওতে কাকার দেখলাম $4-এর প্লাস ইনকাম আসছে। সেট আপ করার সাথে সাথে কিন্তু $4 দিয়ে দিছে। আমি এর আগে আরো কয়েকটা সেট আপ করছি, কিন্তু এরকম আমি ডলার পাইনি যে সেট আপ করার সাথে সাথে আগের ভিডিওর ইনকাম দেখায়। কিন্তু চাচার এটা সেট আপ করার সাথে সাথে ইনকাম দেখাইতেছে যে অলরেডি $4-এর উপরে ইনকাম হয়ে গেছে অলরেডি রিলস থেকে। ধন্যবাদ কাকার, সেট আপটা সম্পূর্ণ হয়েছে। অবশ্যই যারা যারা সেট আপ করবেন অবশ্যই ভেবে চিন্তে সেট আপ করবেন, সবাইকে দিয়ে সেট আপ করাবেন না। যদি একবার ভুল হয়ে যায় এটা সমাধান করতে, সংশোধন করতে অনেক সময় লাগে। তাও ভালো থাকবেন। তো চাচা আপনার কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখেন এই যে সেট আপটা আপনার করে দিলাম। কাকা, আপনার কাছে কি কোনো টাকা পয়সা নিছি?
না না না, দেখেন আমাদের মনির আঙ্কেল কিন্তু একজন ভালো মনের লোক, তার এই সুনাম আছে।
ধন্যবাদ কাকাকে। তো অবশ্যই যারা সেট আপ করবেন, যদি কোনো সেট আপের প্রয়োজন হয় সঠিকভাবে সেট আপ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।